আসসালামু আলাইকুম। আজকে কাজ হচ্ছে অষ্টম শ্রেণীর একশত চব্বিশ পৃষ্ঠার পঞ্চম অধ্যায় জমি নকশা ত্রিভুজ ও চতুর্ভুজের চোদ্দ নম্বরে আমাদের যে এখানে কাজগুলো দেওয়া আছে প্রদত্ত আকৃতিগুলো ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা প্রথমে ক নম্বর যদি দেখি, এটা একটা আহ আয়ত বলা যায়। এই চিত্রের মধ্যে আমরা যদি প্রথমে এই চিত্রটাকে আমরা যদি দুই ভাগে বিভক্ত করি তাহলে এখানে দুটো আমরা আয়ত পাবো, এটা সমাধান হবে। আমরা যদি এখন এই চিত্রটা খেয়াল করি, আমাদের প্রথমে চিত্র ছিল হচ্ছে এইটুকু অংশ, আমরা এখানে বিভক্ত করে দুইটা অংশ করেছি, তাহলে এটা একটা আয়ত, এই অংশটা একটা আয়ত। এটাকে আমরা হম এটা এক নম্বর আয়ত, এটা হচ্ছে দুই নম্বর আয়ত। তাহলে আমরা এই দুইটা আয়ত যদি ক্ষেত্রফল বাহির করি তাহলে পুরো অংশের ক্ষেত্রফল হবে। তাহলে আমরা এখন সমাধানটা দেখি, আহ চিত্রে আহ ক চিত্রকে দুটি আকৃতিতে বিভক্ত করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম অংশের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল। আমরা প্রথম অংশের ক্ষেত্রফলটা যদি এখানে চিত্র দেখি, এই যে এটা প্রথম অংশ, এখানে প্রথমে আহ দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে আমরা ছয় গুণ পাঁচ। তারপর দ্বিতীয় অংশটা হচ্ছে দ্বিতীয় অংশ হচ্ছে এটা হচ্ছে আট সেন্টিমিটার, এটা হচ্ছে সাত সেন্টিমিটার। এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো সমান তিরিশ সেন্টিমিটার যোগ বত্রিশ, মানে পাঁচশত পাঁচশো তিরিশ চারা বত্রিশ, দুটো যোগ করলে আমরা পাবো বাষট্টি সেন্টিমিটার। তাহলে প্রথম চিত্রের ক্ষেত্রফল হবে বাষট্টি সেন্টিমিটার। আমরা এখন যদি খ নম্বরটা দেখি, এই চিত্রটাকে আমরা সেম দুইটা অংশ ভাগ করবো। আমরা যদি এখন চিত্রটা লক্ষ্য করি, আমাদের চিত্র অংশ ছিল এতটুকু অংশ, আমরা এই অংশটাকে বিভক্ত করেছি, বিভক্ত দুইটা আমরা আহ আয়ত আয়তক্ষেত্র পেয়েছি। তাহলে আমরা প্রথম আমাদের যে আয়তক্ষেত্রটা সেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। দ্বিতীয় যেটা পেয়েছি সেটা হচ্ছে দুই সেন্টিমিটার হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার। এখানে আমরা এই দুটো ক্ষেত্রফল বাহির করলে এই চিত্রটা ক্ষেত্রফল বাহির পাবো। তাহলে আমরা যদি এখন দেখি চিত্র ককে দুই ভাগে বিভক্ত করি, তাহলে চিত্র তাহলে ক চিত্রের ক্ষেত্রফল হবে সে আগের মতো প্রথম আয়তের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল। তাহলে প্রথম আয়তের ক্ষেত্রফল আমি উপরে বলেছি সাত সেন্টিমিটার তিন সেন্টিমিটার, তাহলে তিন সাত একুশ সেন্টিমিটার স্কোয়ার। দ্বিতীয় হচ্ছে তিন গুণ দুই, তিন তিন দুগুণ ছয় সেন্টিমিটার স্কোয়ার। তাহলে দুটো যদি আমরা যোগ করি তাহলে হবে সাতাশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে চিত্র কয়ের ক্ষেত্রফল হবে সাতাশ সেন্টিমিটার স্কোয়ার। আমরা যদি এখন গ নম্বরটা দেখি, এখানে গ নম্বরতে যে চিত্রটা দেওয়া আছে এই অংশটাকে আমরা এখন তিন ভাগে বিভক্ত করবো, তাহলে তিন ভাগে বিভক্ত হবে। আমরা যদি এখন চিত্রটা খেয়াল করি, আমাদের চিত্রটা ছিল এই অংশটুকু অংশ আমরা বিভক্ত করেছি, এটা একটা আয়ত করেছি, এদিকে এটা একটা আয়ত করেছি, তাহলে আমাদের আয়ত হলো একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এই তিনটা আয়তের যদি আমরা ক্ষেত্রফল বাহির করতে হবে তাহলে পুরো চিত্রের ক্ষেত্রফল আমরা পাবো। তাহলে আমরা প্রথম চিত্রের ক্ষেত্রফলের হ্যাঁ প্রথম আয়তের ক্ষেত্রফলটার দৈর্ঘ্য হবে চার মিটার, প্রস্থ হবে তিন মিটার। দ্বিতীয়টার দৈর্ঘ্য হবে চার মিটার, প্রস্থ হবে তিন মিটার। তৃতীয়টার দৈর্ঘ্য হবে বারো মিটার, প্রস্থ হবে তিন মিটার, প্রস্থ হবে তিন মিটার। কারণ এখানে পুরো অংশটা হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক হবে তিন, সেই হিসাবে এটার আমরা যদি এখন দেখি চিত্র গ কে তিনটা অংশ বিভক্ত করি, তাহলে গ আকৃতির ক্ষেত্রফল হবে প্রথম অংশের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় অংশ প্লাস তৃতীয় অংশের ক্ষেত্রফল। তাহলে প্রথম অংশ বলেছি চার চার মিলিমিটার গুণ তিন মিলিমিটার, তারপর দ্বিতীয় অংশের ক্ষেত্রফল হবে চার মিলিমিটার গুণ তিন মিলিমিটার, তৃতীয় অংশের ক্ষেত্রফল হবে বারো মিলিমিটার গুণ তিন মিলিমিটার, এটা হবে থ্রি মিলিমিটার। তো আমরা যদি এখন সবগুলো গুণ করি তাহলে পাবো তিন চারে বারো, বারো মিটার মিলিমিটার স্কোয়ার, তিন চারে বারো মিলিমিটার স্কোয়ার, তিন বারো ছত্রিশ মিলিমিটার স্কোয়ার। সবগুলো আমরা যদি যোগ করি তাহলে পাবো ষাট মিলিমিটার স্কোয়ার। তাহলে তৃতীয় চিত্রের ক্ষেত্রফল হবে ষাট মিলিমিটার স্কোয়ার। এখন চতুর্থ নম্বর যে চিত্রটা দেওয়া আছে এটাকে আমরা যদি আমাদের কোনো অংশ ভাগ করতে হবে না, এই চিত্রটাকে আমরা প্রথমে দেখতে পাই এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা একটা ট্রাপিজিয়াম, এটা হলো একটা আয়ত। আমরা যদি ত্রিভুজ, ট্রাপিজিয়াম এবং আয়তের যদি ক্ষেত্রফল বাহির করতে পারি তাহলে আমরা অবশ্যই এই চিত্রটা ক্ষেত্রফল পাবো। তাহলে এই চিত্র থেকে আমরা এখন লিখতে পারি চিত্র গয়ে তিনটা অংশ রয়েছে, তাহলে গয়ের ক্ষেত্রফল হবে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ আয়তের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এখন দেখি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে এখানে ত্রিভুজের ভূমি হচ্ছে বি, তারপর উচ্চতা হচ্ছে ভূমি ভূমি গুণ উচ্চতা, ওই উচ্চতা হচ্ছে এইচ। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা যোগ এখন হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা, তারপর যোগ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে সি। তা আমরা এখন নিচে লিখতে পারি এই যে হাফ দিয়ে আমরা এগুলো যদি গুণ করি তাহলে হাফ বিএস যোগ এখানে এসে আমাকে হাফ দিয়ে প্রথমে ডি সাথে এস একবার গুণ করতে, তাহলে হাফ ডিএস যোগ হাফ ইএস এখানে বসলে তারপর হচ্ছে এসি। আমরা এখন নিচে যদি দেখি আমার এই অংশ থেকে আমরা হাফ এস কমন নিতে পারি, তাহলে হাফ এস কমন নিলাম, তাহলে থাকবে এখানে বি, এখানে হাফ এস চলে গিয়ে থাকবে ডি, এখানে হাফ এইচ চলে গিয়ে থাকবে ই প্লাস এসি। তাহলে এই চিত্র ঘ এর ক্ষেত্রফল হবে half H into B plus D plus C into plus AC.